আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব আল্লাহর সবচেয়ে পছন্দের নামগুলো নিয়ে। তার মধ্যে আল্লাহর দুটি নাম বেশি প্রিয়, আপনি চাইলে তার মধ্যে একটি রাখতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা একটু যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন। চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নিই। আব্দুল্লাহ নামের অর্থ হলো আল্লাহর বান্দা। আব্দুর রহিম নামের অর্থ হলো পরম করুণাময়ের বান্দা। আব্দুল খালেক নামের অর্থ হলো সৃষ্টিকর্তার বান্দা। আব্দুল হাসিব নামের অর্থ হলো হিসাব গ্রহণকারীর বান্দা। আব্দুল মালিক নামের অর্থ হলো সর্বকৃতিত্বের বান্দা। আব্দুল কুদ্দুস নামের অর্থ হলো অতি পবিত্রের বান্দা। আব্দুল হাদি নামের অর্থ হলো পথ প্রদর্শকের বান্দা। আব্দুল জালিল নামের অর্থ হলো গৌরবান্বিতের বান্দা। আব্দুল করিম নামের অর্থ হলো অনুগ্রহকারীর বান্দা। আব্দুল রাকিব নামের অর্থ হলো পর্যবেক্ষণকারীর বান্দা। আব্দুল মাজিদ নামের অর্থ হলো আব্দুল কারীর বান্দা, কবুলকারীর বান্দা। আব্দুল হাকিম নামের অর্থ হলো পরম প্রজ্ঞাময়ের বান্দা। আব্দুল ওয়াদুদু নামের অর্থ হলো প্রেমময়ের বান্দা। আব্দুল মাজিদ নামের অর্থ হলো মহাসম্মানিত বান্দা। আব্দুল মাজিদ নামের আব্দুল বাইস নামের অর্থ হলো পুনরুত্থানকারীর বান্দা। আব্দুল সালাম নামের অর্থ হলো শান্তি দানকারীর বান্দা।
আব্দুল মমিন নামের অর্থ হলো নিরাপত্তা দানকারীর বান্দা। আব্দুল মুহাইমিন নামের অর্থ হলো রক্ষাকারীর বান্দা। আব্দুল খালেক নামের অর্থ হলো সৃষ্টিকর্তার বান্দা। আব্দুল রাজ্জাক নামের অর্থ হলো রিজিকদাতার বান্দা। আব্দুল আজিম নামের অর্থ হলো সুমহান বান্দা। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।